আজকে আমরা মাওলানা আসিম উমারের লেখা ব্ল্যাক ওয়াটার বইটা নিয়ে একটু কাটাছেড়া করব। মানে বইটাতে ঠিক কী বলা হয়েছে, এর মূল দাবিগুলো কি, আর লেখক কিভাবে পুরো গল্পটা সাজিয়েছেন, চলুন সেটাই একটু তলিয়ে দেখা যাক। এখানে আমাদের মূল ফোকাসটা থাকবে বইটার ভেতরে দুনিয়াটা বোঝার, মানে লেখক পৃথিবীকে কিভাবে দেখছেন বা দেখাতে চাইছেন সেটাই আমরা খতিয়ে দেখব। তার যুক্তিগুলো কি কি, আর সেগুলো তিনি কিভাবে একটার সাথে আরেকটা জোড়া লাগিয়েছেন, চলুন সেটাই দেখি।
ভাবুন তো, একটা আমেরিকান সিকিউরিটি কোম্পানি আর একটা বহু পুরনো ভবিষ্যৎবাণী, এদের মধ্যে যোগসূত্রটা আসলে কোথায়? এই প্রশ্নটা দিয়ে কিন্তু পুরো ব্যাপারটা শুরু। চলুন এই রহস্যের জট খোলার চেষ্টা করা যাক।
আচ্ছা, তো গল্পের শুরুটা হচ্ছে পাকিস্তানের ইসলামাবাদ থেকে। লেখক সেখানে ঘটে যাওয়া কিছু অদ্ভুত ঘটনা দিয়ে তার যুক্তি সাজাতে শুরু করেন। প্রথমে শুনলে মনে হতে পারে, আরে এই ঘটনাগুলোর মধ্যে তো কোনো মিলই নেই। কিন্তু লেখকের মতে এগুলো আসলে একটা অনেক বড় ছবির ছোট ছোট টুকরো।
লেখক প্রথমে কিছু অবজারভেশন বা পর্যবেক্ষণের কথা বলছেন। তার মতে ইসলামাবাদের বড়লোকদের এলাকাগুলোতে হঠাৎ করেই বিদেশিদের আনাগোনা খুব বেড়ে যায়, আর এই ব্যাপারটা স্থানীয়দের মধ্যে কেমন যেন একটা অস্বস্তি আর সন্দেহের জন্ম দিচ্ছিল। মানে সবকিছু কেমন যেন একটু অস্বাভাবিক লাগছিল।
ব্যাপারটা আরও জমে ওঠে যখন আমরা এর ডিটেলসে যাই। বইটাতে বলা হচ্ছে গভীর রাতে সেখানে দামি দামি গাড়ি আসত যেত, কিছু কিছু বাড়ি আবার কড়া প্রাইভেট সিকিউরিটির পাহারায় থাকত। আর লোকজনের মুখে মুখে একটা গুজবও ছড়িয়ে পড়েছিল যে ওখানে নাকি একটা গোপন ট্রেনিং সেন্টার চলছে। সব মিলিয়ে একটা রহস্যের জাল তৈরি হচ্ছিল।
তো প্রশ্ন হল, এই সব রহস্যময় কাণ্ডকারখানার পেছনে ছিলটা কারা? লেখক কিন্তু এখানে রাখঢাক না করে সরাসরি একটা সংস্থার দিকেই আঙুল তুলেছেন।
আর সেই সংস্থাটি হল ব্ল্যাকওয়াটার। বইটা বলছে ব্ল্যাকওয়াটার শুধু একটা প্রাইভেট মিলিটারি কোম্পানি না, একদমই না, বরং এটা একটা অনেক বড় ষড়যন্ত্রের অংশ। লেখকের ভাষায় বলতে গেলে এরা হল একালের ক্রুসেডের সৈনিক।
তো পাকিস্তানে ব্ল্যাক ওয়াটারের আসল উদ্দেশ্যটা কী ছিল? লেখকের মতে তাদের প্ল্যানটা ছিল কয়েক ধাপে সাজানো। তাদের কাজ শুধু সিকিউরিটি দেওয়া ছিল না, একদমই না, বরং তাদের আসল লক্ষ্য ছিল পাকিস্তানের আর্মি আর নিউক্লিয়ার প্রোগ্রামকে ভেতর থেকে দুর্বল করে দেওয়া, আর এমন একটা পরিস্থিতি তৈরি করা যাতে বাইরের শক্তিগুলো সহজেই হস্তক্ষেপ করতে পারে।
তার মানে লেখকের চোখে ব্যাপারটা শুধু পাকিস্তানের মধ্যেই সীমাবদ্ধ না, এটা আসলে একটা গ্লোবাল কনফ্লিক্ট বা বিশ্বজোড়ার সংঘাতের অংশ, যেখানে ব্ল্যাকওয়াটারের মতো সংস্থাগুলো মুসলিম বিশ্বের বিরুদ্ধে একটা অদৃশ্য যুদ্ধ চালিয়ে যাচ্ছে।
আর ঠিক এই জায়গাতেই গল্পটা একটা দারুণ মোড় নেয়। লেখক হুট করে সমসাময়িক ঘটনাগুলোকে নিয়ে যান ইসলামিক ভবিষ্যৎবাণীর দুনিয়ায়, আর এটাই কিন্তু বইটার আসল ভিত্তি।
আচ্ছা, দাজ্জাল শব্দটার সাথে হয়তো সবার পরিচয় নেই। সহজ করে বললে, ইসলামিক বিশ্বাস অনুযায়ী দাজ্জাল হল এমন এক প্রতারক চরিত্র যে শেষ জামানায় বা পৃথিবীর শেষ সময়ে এসে মানুষকে ধোঁকা দেবে। আর এই বইটা ঠিক এই চরিত্রটাকেই তার যুক্তির একেবারে কেন্দ্রে নিয়ে এসেছে।
এই যে কথাটা, এটা খুব পরিষ্কার করে দেয় যে লেখক কিভাবে আজকে দুনিয়ার জিওপলিটিক্সকে একটা ভবিষ্যৎবাণীর ছাঁচে ফেলে দেখছেন। তার যুক্তিটা হল, আমেরিকা যেভাবে মিথ্যা, প্রতারণা আর লোভ দেখিয়ে দুনিয়া জুড়ে নিজের ক্ষমতা বাড়াচ্ছে, সেটা নাকি দাজ্জালের কাজের ধরনের সাথে হুবহু মিলে যায়।
লেখকের এই যে কনস্পিরেসি থিওরির মতো চিন্তাভাবনা, তার একটা ইন্টারেস্টিং উদাহরণ হলো এটা। দেখুন, তিনি কোকাকোলার মতো একটা মামুলি জিনিসের লোগোর মধ্যেও একটা গোপন অশুভ মেসেজ খুঁজে বের করার চেষ্টা করেছেন। বলা হচ্ছে, এই লোগোটা আয়নায় ধরলে নাকি ইসলাম বিরোধী লেখা দেখা যায়। লেখকের মতে ঠিক এইভাবেই ছোট ছোট জিনিসের মাধ্যমে প্রতারণা করাটাই হল দাজ্জালের আসল কৌশল।
তো এই সব কিছুর শেষ কোথায়? মানে এত কিছু যে হচ্ছে, এর পেছনের মূল উদ্দেশ্যটা কি? চলুন এবার লেখকের চূড়ান্ত উপসংহারটা দেখা যাক। লেখকের মতে ইসলামাবাদে যা কিছু হচ্ছিল ওটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না, ওটা ছিল একটা বিশাল প্ল্যানের মাত্র প্রথম ধাপ। আর সেই প্ল্যানের শেষ লক্ষ্য হল দাজ্জালের আগমনের জন্য পুরো দুনিয়াকে তৈরি করা। মানে স্টেপগুলো হল, প্রথমে ব্ল্যাক ওয়াটারের মতো সংস্থা দিয়ে দুনিয়া জুড়ে গণ্ডগোল তৈরি করো, তারপর মুসলিম দেশগুলোকে দুর্বল করে দাও, আর সব শেষে দাজ্জালের বিশ্ব শাসনের জন্য রাস্তা পরিষ্কার করে দাও।
তো পুরো আলোচনা শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। যখন আজকের দুনিয়ার ঘটনাগুলোকে এমন পুরনো ভবিষ্যৎবাণীর চশমা দিয়ে দেখা হয়, তখন আসল ঘটনা আর গল্পের মধ্যে পার্থক্যটা কোথায় গিয়ে দাঁড়ায়? আর এই ধরনের ব্যাখ্যাগুলো মানুষের চিন্তাভাবনাকে ঠিক কিভাবে প্রভাবিত করে?